Good morning, welcome back to my Bangla blog channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার, 2 জুলাই। তো আজকে একটা স্পেশাল দিন। আজকে আমার আর কি যে life line, second life line আর কি, ধরো আমার মার পরে আমি যাকে ভালোবাসি, তারপরে আমার ছেলে, কি যাই হোক, তো আমার হাজব্যান্ডের আজকে বার্থডে। তো আজকের দিনে কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো। তো ভাবলাম যে আজকে যেহেতু ওর জন্মদিন, ব্লগটাও বেশি দুদিন চার দিন ধরে করা হচ্ছে না, একটু সময় হয়ে উঠছে না, ছোট বাচ্চা নিয়ে সময় হয় না, এডিটিং করার ব্যাপার থাকে, অনেক কিছুর ব্যাপার থাকে, যেই কারণে করা হয়নি কদিন ধরে। তো যাই হোক, তো এখন এই ব্লগটা জাস্ট স্টার্ট করলাম। আমি উঠেছি অনেকক্ষণ হলো, ছেলে ওঠেনি, আসলে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, তো ঠান্ডা ঠান্ডা পেয়েছে, যেই কারণে এখনও ঘুমাচ্ছে ও। ভাত হচ্ছে, ডাল ভাজা করে নিয়ে আসছে, তারপরে রান্না করবো। আমার বিছানা গোছানো হয়নি, কারণ আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, তোমার হচ্ছে দেরি আছে উঠতে। তো আমি রান্নার ভাত মানে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাকে অফিসে যেতে হবে, সেই কারণে তাড়াতাড়ি করে রান্না টান্না করে দিয়ে ধুয়ে চলে যাব। তো দাঁড়াও এক সেকেন্ড। আমার ছেলে উঠলো, কেবলই উঠলো, বেলা বাজে 10:30, কেবল উঠেছে ঘুম থেকে। রাত্রি 1টা 1:30টার দিকে ঘুমালে তার কি আর সকাল সকাল। সম্বারা দেওয়া হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এদিকে এই যে ছেলের খাবার উঠছে, এদিকে দুধ চাল দিয়ে ধুলাম। আর এই যে তোমাদের দাদা ভাই চিকেন নিয়ে এসেছে, চিকেনটা রান্না করবো। সবজি টবজি কাটছিলাম, তো পেঁয়াজ এখন আগে ওকে খাওয়াতে হবে, দেন রান্না বাড়ি, মানে রান্না বলতে আর চিকেনটাই করবো। আর দেখি কিছু ভাজা করি নাকি, কিছু ভাজাভুজি করবো, জাস্ট এইটুকুই বাকি আছে। তারপরে হাই বলে দাও তো, হাই হাই, একটা উম্মা দিয়ে দাও ওদেরকে, উম্মা দিয়ে দাও। তো একটু পরে আবার দেখা হচ্ছে, ওকে খাইয়ে নিই, তারপরে চিকেনটা করবো, তো প্রস্তুতি করি। তো এই যে আমার চিকেন বসে গেছে, আমি এখন চিকেন করছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, পটল ভেজেছি, এদিকে ডালটা হয়ে গেছে রেখেছি। ছেলেকে ওর বাবা খাওয়াচ্ছে, বললাম তুমি খাইয়ে দাও, আমি তাহলে রান্নাটা চট করে করে নিতে পারবো, নাহলে আমি যদি খাওয়াতে যাই আরও সময় লেগে যাবে। ডাল হয়ে গেছে চিকেন, দেখো কমপ্লিট। এরকমই রাখবো, কারণ ডাল করেছি, একটু কষা কষাই থাকবে। আর এদিকে ছেলের খিচুড়ি হচ্ছে, খিচুড়ি সম্বরা টম্বরা দিয়ে সব দিয়ে বসিয়ে দিয়েছে দুপুরের খাবার আর কি। সব একবারে করে দিয়ে ধুয়ে তারপরেই আমি যাই। ওর বাবার যখন ডিউটি থাকে না, ওর বাবাই সব।
তো আমার চিকেন ডান, এই যে এখন খেতে দেবো সবাইকে, মানে আমি আর আমার হাজব্যান্ড আর কি খাবে সবাইকে।
তো এই যে বার্থডে বয়ের লাঞ্চ রেডি, ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে বাড়ির সব কাজ কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি অফিসে যাওয়ার জন্য। টোটোতে উঠে গেছি, টোটো করে যাচ্ছি। খেয়ে দিয়ে এরকম ব্লগ করিনি বাড়িতে, একদম বাইরে বেরিয়েই করলাম। তো তাই দেখো অফিসে গিয়ে আবার ব্লগে কথা হচ্ছে।
আমি অফিসে চলে এসেছি আর লাইন নেই, দেখো আমি বসে আছি। আমার হচ্ছে ব্যাটারির যে ইয়েটা ছিল ওটারও চার্জ শেষ হয়ে গেছে, তাই কারণে বসে আছি। আর গরমে ভালো লাগছে না, এত বাড়িতে সব কাজ টাজ করে তারপরে এসে নিয়ে এরকম করে যদি বসে থাকতে হয় কার ভালো লাগে বলো, তোমরাই বলো।
তো সবাই দেখো বসে আছে গরমের মধ্যে। তো আমি তারপরে আমার যেহেতু সিস্টেমের ইয়ে ছিল না, মানে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, আর এদিকে যে ইনভার্টার আছে ওটার তেলটাও শেষ হয়ে গেছিলো, তো ওটার তেল আনতে গেছিলো। তো আমি আর কি করব, এমনি যে টুকুর টাকুর কাজ ছিল কিছু দলিল গুছাচ্ছিলাম আর কি। তো এই যে আমি বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি এখন। টোটোতে উঠে পড়েছি, একবারে বাইরে বেরিয়ে টোটোতে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কিছু স্পেশাল করার ইচ্ছে আছে হাজব্যান্ডের জন্য, দেখি কতটুকু কি করতে পারছি। যেটুকু করব সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এই যে হাজব্যান্ডের জন্য পায়েস বসিয়ে দিয়েছি, আর একদিকে আটা মাখানো হয়ে গেছে, লুচি ভাজবো। একদিকে পায়েস হচ্ছে, একদিকে আটা মাখিয়ে রেখেছি, লুচি ভাজবো জন্য।
পরে এই যে আসার সময় কেক নিয়ে এসেছিলাম, ওকে সারপ্রাইজ দিয়েছি। ও তো এইসব অতটা পছন্দ করে না, মানে পছন্দ করলেও সবসময় সেরকম নিজেরা নিজেরাই ছোটোখাটো, সবসময় কি সব কিছু বড় করে সম্ভব হয় বলো? আর আমাদের পক্ষে, মিডিল ক্লাস ফ্যামিলির পক্ষে সবসময় সম্ভবও না। যাই হোক, তো এই যে ছোটো করে একটু কেক কাটাকাটি, তো আমার ছেলে তো বসবেই না, দেখো পায়ের মধ্যে কেক ভরিয়ে নিয়েছে, মানে কি আর বলবো। যাই হোক, তারপরে এই তো কেক কাটাকাটি হচ্ছে। এবার দেখো না খালি আমার ছেলের খাওয়ার সিন দেখো। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাস্তা হয়, মানে আমার ভাসুরের ছেলে। আবার একটু বার্থডে বয়কে একটু কেক খাইয়ে দিচ্ছি। তারপরে পায়েস করেছি, ওর জন্য একটু পায়েস খাওয়াবো। সাথে আমার ছেলেরও দেখো কি খাওয়া, ওর তো কেক খুব ভালো লেগেছে। ও তো এমনিতে কোনো কিছু খেতে চায় না, কিন্তু কেকটা মানে কেক খেয়ে ওর খুবই আরও খেতে ইচ্ছা করছে, বারবার চাচ্ছে খাওয়ার জন্য, মানে এমন অবস্থা। দেখো খালি আমার ছেলের রিয়াকশান দেখো তোমরা খালি, মানে অভাব দেখো কি, মানে কেমন তো খাবে আরও খাবে, ওকে দিতে হবে এমন করছিল আর কি। তারপরে এই যে পায়েস করেছিলাম, একটু খাইয়ে দিলাম পায়েসটা। যতটুকু যা পেরেছি অফিস থেকে এসে করেছি তাড়াতাড়ি করে। যাই হোক, রাত হয়ে যাচ্ছিলো আর খুবই বৃষ্টি বাদল দিন, তো সেই কারণে তাড়াতাড়ি করে করেছি।
আব্বা তুমি কেক খাইছো? খাইছো কেক?
আমরাই কেক তো ছিল না, তো দেখো কেক খাওয়া দেখো তোমরা, কেকটা নিবে স্ম্যাশ করেছে।
ইয়ে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে কেউ ভুলো না। কিন্তু ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা like comment.
Tata, good night, bye bye. ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আবার বলে দিলাম। যাই হোক, টাটা।